My passport আপনার পাসপোর্ট, ভিসা, এনআইডি, জন্ম নিবন্ধন সহ সরকারের যে কোনো সেবা সম্পর্কে জানার জন্য নির্ভরযোগ্য ইউটিউব চ্যানেল my passport.
সম্মানিত প্রবাসী ভাই বোন বন্ধুরা, আজকে আপনাদের সামনে হাজির হয়েছি আমাদের প্রবাসী কল্যাণ কার্ড অথবা ওয়েজ আর্নার্স ওয়েলফেয়ার বোর্ডের যে মেম্বারশিপ, সেই বিষয়টি নিয়ে কথা বলার জন্য। প্রথমেই আমাদের জানতে হবে যে এই ওয়েজ আর্নার্স ওয়েলফেয়ার বোর্ডের মেম্বারশিপটা কী বা এটার মাধ্যমে আমরা কি কি সুবিধা পেতে পারি, একই সাথে এটার মেয়াদ কতদিন থাকবে এবং এটা আমরা কিভাবে পেতে পারি এবং এই এইটি আবেদন কিভাবে করতে হবে এবং এর কোনো ফি রয়েছে কিনা। তো আমরা প্রথমেই বলি যে এটির সুবিধাটি কী, এটি কারা করবেন। মূলত যারা বাংলাদেশে বিএমইটি কার্ড করে আসছেন, আসার সময় বিএমইটি কার্ড কালেক্ট করছেন, তাদের জন্য এটি প্রয়োজন নেই। কারণ ওয়েজ আর্নার্স ওয়েলফেয়ার বোর্ড যে ধরনের সুবিধা দেওয়ার জন্য অঙ্গীকারাবদ্ধ, তার মধ্যে যাদের বিএমইটি কার্ড রয়েছেন তারা সকল সুবিধার জন্য অটোমেটিক্যালি এন্টাইটেলড। তো এখানে আমি যেমন সিঙ্গাপুরে রয়েছি, সিঙ্গাপুরে আপনারা যারা আছেন ফর এক্সাম্পল, আপনাদের যাদের বিএমইটি কার্ড আছে, আপনারা আপনাদের যে ওয়েজ আর্নার্স ওয়েলফেয়ার বোর্ডের যে সুবিধাগুলো সেগুলো আপনারা অটোমেটিক্যালি পেয়ে থাকেন। সুতরাং আপনাদেরকে এম্বাসিতে এসে এটার মেম্বারশিপ হওয়ার দরকার নেই। বাট কেউ যদি আপনারা এর মধ্যে কোম্পানি সুইচ অথবা আপনারা বাংলাদেশে গেছেন, নতুন কোম্পানিতে আইপিএ হয়েছে, আপনারা বিএমইটি কার্ড কালেক্ট না করে আবার আপনারা চলে এসেছেন, সেই ক্ষেত্রে আপনাকে ওয়েলফেয়ারের সেই সুবিধাগুলো পাওয়ার জন্য ওয়েলফেয়ার বোর্ডের মেম্বারশিপ হতে হবে, মেম্বার হতে হবে। সেক্ষেত্রে কীভাবে আবেদন করবেন? আবেদন করার জন্য আপনার হচ্ছে একটা ভেরিফাইড লিঙ্ক, যেটি ওয়েজ আর্নার্স ওয়েলফেয়ার বোর্ডের ওয়েবসাইটে রয়েছে, সেই লিঙ্কে ঢুকে আপনি আপনার নানা রকম তথ্য থাকবে, সেই তথ্য দিয়ে একটি ফর্ম ফিল আপ করবেন। সেই ফর্ম ফিল আপ করে সেই ফর্মের প্রিন্ট আউট নিয়ে আপনারা হচ্ছে এম্বাসিতে চলে আসবেন। এম্বাসিতে আসার পরে আমাদের কনসার্ন ডেস্কে আপনারা কাগজটি জমা দিলে আপনার একটি নির্দিষ্ট ফি রয়েছে। ফি সিঙ্গাপুরের জন্য সিঙ্গাপুর ডলার ফর্টি ফাইভ, পঁয়তাল্লিশ সিঙ্গাপুর ডলার আপনাকে জমা দিতে হবে। এটি ফি হিসাবে আমরা সরকারি কোষাগারে জমা প্রদান করে থাকি। তারপরে আমরা আপনার এই তথ্যগুলো ভেরিফাই করি। আপনার নানা রকম আইডি প্রয়োজন হয়, আপনার সাথে করে নিয়ে আসবেন, বিশেষ করে আপনার ওয়ার্ক পারমিট, আপনার যদি পাসপোর্ট থাকে পাসপোর্ট, এবং হচ্ছে আপনার অন্যান্য যে আইপিএস অন্য কাগজগুলো সেগুলো সাথে করে নিয়ে আসবেন। সেগুলো আমরা দেখে আপনার অবস্থান দেখে আমরা ভেরিফাই করব যে আপনার ডাটাগুলো ঠিক আছে কিনা। যদি আপনার সকল ডাটা ঠিক থাকে তাহলে আমরা সেটি সেখানে ভেরিফাই করে দেব। ভেরিফাই করার পরপরই আপনার একটি ইউনিক আইডি তৈরি হবে। এই ইউনিক আইডিটিই হচ্ছে আপনার পরিচয়, যার মাধ্যমে আপনি ক্লেম করতে পারবেন যে আপনি ওয়েজ আর্নার্স ওয়েলফেয়ার বোর্ডের মেম্বার, এবং পরবর্তীতে ওয়েজ আর্নার্স ওয়েলফেয়ার বোর্ড যে ধরনের সুবিধাগুলো দিয়ে থাকে তার সকল সুবিধা আপনি গ্রহণ করতে পারবেন, আপনি এন্টাইটেলড। আচ্ছা, এখন প্রশ্ন হলো যে আপনার এটি কোন ওয়েবসাইটে গিয়ে আপনার এই ফর্মটি ফিল আপ করবেন? সেই ওয়েবসাইটটি হচ্ছে আমাদের ওয়েজ আর্নার্স ওয়েলফেয়ার বোর্ডের যে সরকারি ওয়েবসাইট সেটি, যেটি আপনি ডোমেইনে ইউজ করতে পারেন, W E W B dot gov dot B D. W E W B মানে হচ্ছে wage earners welfare board, dot gov, gov সংক্ষিপ্ত ফর্ম গভর্নমেন্টের, এবং বিডি বাংলাদেশ, এটি আমাদের হচ্ছে ডোমেন। এখানে ঢুকে ভিতরে একটি জায়গায় পাবেন সদস্য পদ নিবন্ধন।
এই সদস্যপদ নিবন্ধনে ক্লিক করলে আপনার ফর্মটি ওপেন হয়ে যাবে। সেই ফর্মে বিভিন্ন আপনার হচ্ছে ব্ল্যাঙ্ক স্পেস থাকবে, সেখানে আপনার নাম, জন্ম তারিখ, আপনি কোন কোম্পানিতে কাজ করেন, আপনার নানা রকম তথ্য আপনাকে দিতে হবে ফেজ বাই ফেজ। এই তথ্যগুলো দিয়ে আপনাকে সাবমিট করে দিতে হবে এবং একই সাথে এটির একটি প্রিন্ট আউট সংরক্ষণ করতে হবে। সেই প্রিন্ট আউটটি আপনি এম্বাসিতে আসার সময় নিয়ে আসবেন ভেরিফিকেশনের জন্য। আর আগেই বলেছি, সাথে আপনার যা ভ্যালিড ভ্যালিড আইডি রয়েছে, যা ডকুমেন্টস রয়েছে সব সাথে নিয়ে আসবেন। সেগুলো দেখেই আপনার সাথে কথা বলে আমরা বুঝতে পারবো যে আপনার তথ্য সঠিক আছে কিনা, এবং আমরা এটি ভেরিফাই করে দেওয়ার সাথে সাথেই কিন্তু আপনার হচ্ছে আপনি মেম্বারশিপটি তৎক্ষণাৎ মানে তখনই পেয়ে যাবেন। এটি অ্যাপ্লাই করে অপেক্ষা করার প্রয়োজন নেই। আপনি আবেদন করার পরে যেদিন আপনি এম্বাসিতে আসবেন সেদিন রিয়েল টাইম অনলাইনে সেটির সাথে সাথেই আপনার ভেরিফাইড এবং হচ্ছে আপনি সাথে সাথেই আইডি পেয়ে যাবেন, সাথে সাথে আপনি মেম্বার হয়ে যাবেন। তখন থেকেই আপনি সুবিধাগুলোর জন্য আবেদন করতে পারবেন। আর এই মেম্বার হওয়ার পরে আপনি কি কি সুবিধা পাবেন সে বিষয়টিও আপনি আপনার চিন্তার মধ্যে থাকতে পারে যে আমি মেম্বার হলাম, তাহলে আমার সুবিধাগুলো কি কি। সুবিধাগুলোর মধ্যে প্রথমে রয়েছে যেমন আপনাদের যদি ছেলে মেয়ে থাকে তাহলে তাদের স্কলারশিপ বা বৃত্তি প্রদান করা হয়। আপনারা হচ্ছে কম খরচে, এমনকি কোথাও কোথাও কোনো কোনো স্কুল কলেজে আসন সংরক্ষণ করা হয় প্রবাসীদের সন্তানদের জন্য। সেগুলো আপনি আপনার পরিচয় ভেরিফাই করেই শুধুমাত্র এই কার্ডের মাধ্যমে আপনি আপনার সন্তানদের ভর্তির ব্যবস্থা করতে পারবেন এবং স্কলারশিপের ব্যবস্থা করতে পারবেন। তারপর হচ্ছে এই প্রবাসীদের মধ্যে কেউ যদি বাইরে মারা যায় তাহলে তার পরিবারকে এককালীন তিন লক্ষ টাকা অনুদান দেওয়া হয়। তারপরে হচ্ছে এছাড়াও আপনার প্রবাসী কল্যাণ ব্যাংক হতে ঋণ পেতে সহজ হয় আপনি এই কার্ড ব্যবহার করে। এবং পরবর্তীতে প্রবাসীদের জন্য যদি সরকার বিভিন্ন সময় বিভিন্ন ধরনের স্কিম ঘোষণা করে বা কোনো সুবিধা নিয়ে আসে, তাহলে আপনাকে প্রথমেই প্রমাণ করতে হবে যে আপনি একজন প্রবাসী। আপনি সেটি কীভাবে প্রমাণ করবেন? আমাদের মধ্যে এরকম অনেকেই আছে যারা সাত আট বছর দশ বছর বিদেশে থেকেছেন, কিন্তু শুধুমাত্র বিএমইটি কার্ড না থাকার কারণে অথবা মেম্বারশিপ না থাকার কারণে তিনি এই ধরনের সুবিধা থেকে বঞ্চিত হবেন, কারণ তাকে আইডিটি আপনার হচ্ছে প্লেস করতে হবে এই সুবিধার জন্য। তো এই ধরনের সুবিধাগুলো রয়েছে। পরবর্তীতেও আরও সুবিধা আসতে পারে, সেই জন্য মেম্বারশিপ হয়ে নেওয়া অথবা লিগ্যাল পথে সিঙ্গাপুর বা অন্যান্য দেশে যাওয়ার ক্ষেত্রে বিএমইটি কার্ড সংগ্রহ করা এটি খুবই জরুরি। আচ্ছা, এখন আপনাদের সামনে আমি আলাপ করব এই কার্ডটি আপনার মেয়াদ কতদিন থাকবে বা এটি ভ্যালিড কতদিন। এটির মেয়াদ বা ভ্যালিডিটির ব্যাপারে নির্দিষ্ট কোনো সময় নেই। আপনি যদি একটি কোম্পানিতে দশ বছর ধরে কাজ করেন তাহলে আপনি দশ বছর ধরেই আপনি প্রথম যে বিএমইটি কার্ডটি নিয়ে এসেছেন অথবা আপনি যে মেম্বার হয়েছেন সেটি ভ্যালিড। আপনি যদি ছয় মাস পরে কোম্পানি চেঞ্জ করে ফেলেন তাহলে আপনাকে নতুন করে আবার মেম্বার হতে হবে ওই কোম্পানির ডেটা দিয়ে, এবং হচ্ছে অথবা নতুন করে বিএমইটি কার্ড কালেক্ট করতে হবে। যারা বাংলাদেশ থেকে আসেন রিসেন্ট টাইমসে প্রায় প্রত্যেকেই বিএমইটি কার্ড কালেক্ট করে আসছেন, সুতরাং সেটি সমস্যা নয়। কিন্তু যারা উইদিন the country আপনার এক কোম্পানি থেকে আরেক কোম্পানিতে চলে যাচ্ছেন তাহলে আপনার ইনফরমেশন চেঞ্জ হয়ে যাচ্ছে, সেক্ষেত্রে আপনাকে এই নতুন করে মেম্বারশিপ হয়ে নেওয়াটা ভালো, কারণ এই পুরনো ডাটা দিয়ে আপনি আপনার এই সুবিধা ক্লেম নাও করতে পেতে নাও পারেন। সেক্ষেত্রে কেউ যদি কোম্পানি সুইচ করেন, ইভেন কেউ যদি কান্ট্রি চেঞ্জ করেন এবং কেউ যদি বিএমইটি কার্ড ছাড়াই চলে আসেন কোনো কারণে, তাহলে তাকে মেম্বারশিপ হতে হবে। আর এটির মেয়াদ থাকবে আনটিল আপনি নতুন কোনো কোম্পানিতে যাচ্ছেন, আনটিল আপনি নতুন কোনো কাজ শুরু করছেন বা নতুন কোনো কান্ট্রিতে চলে যাচ্ছেন বা আপনার কাজ টার্মিনেট না হচ্ছে, ততদিন পর্যন্ত আপনার এই মেম্বারশিপটি বৈধ এবং এটির মেয়াদ থাকবে। আচ্ছা, এতক্ষণ ধরে আমি যে বিষয়টি বলেছি এটি শুধুমাত্র সিঙ্গাপুরের ক্ষেত্রে প্রযোজ্য। এখানে যে ফি এর কথা বলা আছে ফর্টি ফাইভ সিঙ্গাপুর ডলার, সেটি শুধু সিঙ্গাপুরের ক্ষেত্রেই প্রযোজ্য, অন্যান্য দেশের ক্ষেত্রে সেটি ভিন্ন হবে, এটিই স্বাভাবিক। এবং যেহেতু আপনার এই অনলাইন আবেদনটি ঢাকা থেকেই অ্যাডমিনিস্টার করা হয় এবং বিএমইটি কার্ডও ঢাকা থেকে দেওয়া হয়, কম বেশি পৃথিবীর সকল দেশের জন্য এই প্রসেসটি একই রূপ বা একই রকম হওয়ার কথা। তারপরেও যদি ভিন্ন কোনো নির্দেশনা অন্যান্য দেশের জন্য থাকে সেটি আপনারা গ্রহণ করবেন এবং সে মতে আপনারা অনলাইন ফর্ম ফিল আপ করে মেম্বার হবেন। আপনারা অবশ্যই সংশ্লিষ্ট দেশের দূতাবাস বা অন্যান্য বা মিনিস্ট্রির সরাসরি নির্দেশনা মতেই এই ওয়েজ আর্নার্স ওয়েলফেয়ার বোর্ডের মেম্বার হবেন। ধন্যবাদ।